সাতকানিয়ার বিভিন্ন স্থানে যারাই মাদক সেবন করে তারাই চুরি ডাকাতি সহ নানান অপরাধের সাথে জড়িত হয়ে যায়, এমন মন্তব্য পেশ করেন সোনাকানিয়া বোর্ড অফিস সংলগ্ন এক মাদক বিরোধী সমাবেশে স্থানীয় সর্বস্তরের এলাকাবাসী।
হয়তো মাদক ছাড়ো, না হয় এলাকা ছাড়ো, এই স্লোগানটা আমাদের সকলকেই বাস্তবায়ন করতে হবে। এই মাদকে আমাদের পুরো সোনাকানিয়ার অ্যাভেলেবেল অনেক বাড়িতে চুরি ডাকাতি এবং কি অনেক অপহরণ, এ ধরনের অনেক ঘটনা ঘটতেছে শুধু মাদক সেবী এই যুব সমাজরা।
গতকাল সোনাকানিয়া বোর্ড অফিস সংলগ্ন দয়ারপাড়া যুব ঐক্য পরিষদের ব্যবস্থাপনায় মাদক বিরোধী সমাবেশ ও র্যালি যাত্রার আয়োজন করেন।
দয়ারপাড়া যুব ঐক্য পরিষদ একটি পরিষদ নামে প্রতিষ্ঠা করেছিলাম আমরা সবাই মিলে, যুবক, ছাত্র, সর্বোপরি আমাদের এলাকার সবার সহযোগিতায় আজ ছ বছর অতিক্রান্ত হচ্ছে। ইতিমধ্যে আমরা আমাদের এলাকায় বিভিন্ন সামাজিক কাজকর্ম করে এসেছি, আপনারা জ্ঞাত আছেন। এরই ধারাবাহিকতা ধারাবাহিকতায় আজকে আজকেও মাদক মাদক বিরোধী সমাবেশ ও র্যালি আমরা এই অনুষ্ঠানটির ডাক দিয়েছি।
উক্ত মাদক বিরোধী আয়োজনকে স্বাগত জানিয়েছে স্থানীয় মুরব্বী ও এলাকাবাসী। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেছেন সাতকানিয়া থানা অফিসার ইনচার্জ জনাব জাহেদুল ইসলাম।
কাজটা কতটুকু সফল হচ্ছে সেটা আসলে আপনারাই বলবেন। হয়তো সব ইউনিয়নে আমাদের এই ড্রাইভ দেওয়া সম্ভব হয় না, কিন্তু আমরা দিয়ে যাচ্ছি, যেহেতু সতেরোটা ইউনিয়ন এবং একটা পৌরসভা আছে।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন সতেরো নং সোনাকানিয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মহিউদ্দিন।
নেশাগ্রস্ত এই যুবকরা আছে, এরা কয়েকজন, দশজন, বিশ জন, পনেরো জন, পাঁচজন নিয়ে একটা গ্যাং হয়। এই গ্যাংটা এরা কিন্তু সবসময় ঐক্যবদ্ধভাবে যে কোনো কিছু এদের কিন্তু সোর্স থাকে। আমাদের এত মানুষ থাকার পরও সোনাকানির মধ্যে আমরা বিশ থেকে তিরিশ হাজার জনসাধারণ আছি, কিন্তু এরা আমরা যদি খুঁজি যারা মাদক মাদকাসক্ত লোক আছে সব মিলে খুঁজলে আমরা কিন্তু তিরিশ জনও পাবো না। এই তিরিশ জনে পুরো তিরিশ হাজার মানুষকে জিম্মি করা লাগছে, কিন্তু শুধু আমরা নীরব থাকার কারণে। আমরা যদি তিরিশ হাজার বিশ হাজার মানুষজন যদি সচেতন হই, ওরা সংখ্যায় তিরিশ জন কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু হবে না। কিন্তু ওরা দশজন একক হয়ে বিভিন্ন জায়গায় ত্রাস সৃষ্টি করে, কিন্তু আমরা নিজেদের স্বার্থের জন্য, নিজেদের সুবিধার জন্য আমরা চুপ করে থাকি। আমি আপনাদেরকে চেয়ারম্যানের দায়িত্ব আমার প্রত্যেকে কথা দিয়েছি, সর্বপ্রথম আমি থাকবো রাত্রে একটা থেকে দুইটা দিনে যে কোনো সময় আমাকে ফোন করবেন। মাদকের বিরুদ্ধে আমি কিন্তু লড়াই ঘোষণা করছি, যতক্ষণ পর্যন্ত আমার সোনাকানিয়া মাদক নির্মূল হবে না, আমি প্রত্যেকটা জায়গায় রাতে দিনে সবসময় আমি কিন্তু প্রস্তুত আছি। আপনারা থাকবেন, আমি কিন্তু আছি যে কোনো সময়।
মাদকের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে, ইফটিজিংয়ের বিরুদ্ধে সবসময় আমার বলিষ্ঠ ভূমিকা ইনশাআল্লাহ থাকবে।
উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দয়ারপাড়া যুব ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট তারেক হাসান। আরও উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার জুনাইদুর রহমান। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আবু হানিফ, জনাব মোহাম্মদ আবু মুসা, জনাব মোহাম্মদ তৈয়ব উদ্দিন, মাস্টার জামাল উদ্দিন সহ আরও অনেকে। পরে ডাকঢোল বাজিয়ে স্থানীয় এলাকাবাসীদের সঙ্গে নিয়ে বিশাল একটি র্যালি বের করে গুরুত্বপূর্ণ স্থানে প্রদক্ষিণ করা হয়। S M Saiful Islam, New Chattogram T V.